আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তাআলা দুনিয়ায় অনেক মানুষ এমন কিছু নিদর্শন তৈরি করেছেন যেগুলো দেখতে মানুষের খুবই মন চাইবে, আর সেই দেখার ভিতরে কিছু শিক্ষাও রয়ে গেছে। অনেক অনেক দেশ অনেক কিছু নতুন করে আবিষ্কার করেছে বা নতুন কিছু তৈরি করেছে। অনেক দেশ এমন আছে প্রতিযোগিতা করে অনেক কিছু তৈরি করেছে। আমি আজকে যে জিনিসটির কথা বলতে চাচ্ছি সেটা হলো মক্কা টাওয়ার, যেটা বিশ্বের ভিতরে সবচেয়ে বড় ঘড়ি। অবশ্যই লন্ডনে একটি ঘড়ি আছে, আগে বড় বলা হতো, কিন্তু এখন আর সেটা বড় নেই। দুনিয়ার ভিতরে সবচেয়ে যে বড় ঘড়ি হেরেমের পাশে মক্কার রয়্যাল হোটেলকেই ক্লক টাওয়ার বলা হয়। সৌদি সরকারের মালিকানাধীন এই টাওয়ারটি আপলাস আল বাইত নামে পরিচিত। বিশ্বে কয়েকটি উচ্চতর ভবন আছে, তার ভিতরে তৃতীয়তম হলো এই মক্কার ক্লক টাওয়ার, যেটা হলো একশত বিশ তলা। আর এই একশত বিশ তলার উপরেই হলো ঘড়িটি অবস্থিত। তবে নির্মাণ ব্যয় হিসাবে বিশ্বের ভিতরে এটা এক নম্বর। দুনিয়া যত স্থাপনা আছে সবচেয়ে এইটা বেশি খরচ হয়েছে। দুই হাজার দুই সালে নির্মাণ কাজ শুরু হয়। এই ভবনটি তৈরি করতে আট বছর সময় লেগেছে। এই ভবনটি তৈরি করতে পনেরো বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়েছে। এ টাওয়ারে ঘড়িটি মূলত চারটি ঘড়ি সমান নেয়, অর্থাৎ চারদিকে চারটি ঘড়ি আছে। এই ঘড়িটি দিনের বেলায় বারো কিলোমিটার দূর থেকে দেখা যায়। এটা বললাম টাইম দেখার ব্যাপারে, কিন্তু ঘড়িটা দেখা যাবে মূলত তিরিশ তেত্রিশ কিলোমিটার যে কথা বলা হয়েছে ওই হিসাবে দেখা যায় যে অত দূর থেকে ঘড়িটা দেখা যাবে, আর টাইমটা দেখা যাবে সতেরো কিলোমিটার দূর থেকে। এই ঘড়িটি মিনিটি কাটার দৈর্ঘ্য সাড়ে পঁচাত্তর ফুট আর ঘড়িটির ঘন্টার কাটার দৈর্ঘ্য সাড়ে পঞ্চান্ন ফুট। আর এই ঘড়িটির দিনের রং হয় সাদা কালো, আর রাত্রেতে সবুজ সাদা বিশিষ্ট ঘড়ির রং ধারণ করে। এই ঘড়িটিতে নয় কোটি আশি লাখ চব্বিশ ক্যারেটের স্বর্ণের টাইলস ব্যবহার করা হয়েছে। এই ঘড়িটির উপরের অংশে লেখা আছে আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার এই অংশটি আলোকিত করতে বাইশ হাজার এলইডি বাতি ব্যবহার করা হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ নামের উপরে রয়েছে পঁচাত্তর ফুট ব্যাসার্ধ একটি চাঁদ। দেখা যাবে এটা চাঁদের মতো, কিন্তু এই চাঁদের ভিতরেও মানুষ নামাজ আদায় করতে পারবে। এই টাওয়ার নির্মাণের দায়িত্বে ছিলেন সাউদি বিন লাদেন, স্থপতি আল হান্দা সাউদ। এই ঘড়িটির নকশা করেছেন জার্মান এবং সুইজারল্যান্ড। এই ঘড়িটির প্রস্তুতকারক জার্মান এস এল রাস কোম্পানি। এই ঘড়িটির নকশা করেছেন জার্মান এবং সুইজারল্যান্ডের প্রকৌশলীরা। এই ঘড়িটির ক্যালিগ্রাফি নকশায় দায়িত্বে ছিলেন তুরস্কের শিল্পীরা। এই টাওয়ারটি মসজিদুল হারামের পাশে, তাই এটির নির্মাণে নেওয়া হয়েছিল কঠোর সাবধানতা।
কোনো অমুসলিম এই ঘড়িটির নির্মাণ কাজে হাত লাগাননি। আঠারো শতকের অটোমনদের তৈরি আয়াত দুর্গ ভেঙে এই ক্লক টাওয়ারটি তৈরি করা হয়। অবশ্যই সেই সময় তুরস্ক সহ নানা দেশ এর বাদী হয়েছিল, তবে সে সময় সৌদি সরকার এতে কোনো কান দেননি। দু হাজার এগারো সাল থেকে এই টাওয়ারটি হোটেল হিসাবে উন্মুক্ত করে দেওয়া হয়। হজযাত্রীদের আবাসস্থলের পাশাপাশি এই টাওয়ারে একই সাথে দশ হাজার লোক নামাজ আদায় করতে পারে। এই ঘড়ির নামাজের জন্য অ্যালার্ম শোনা যায় দশ কিলোমিটার দূর থেকে। আর এই ঘড়িটির উপরের অংশের ওজন বারো হাজার টন। আর এই ঘড়িটির উপরে যে আল্লাহু আকবার লেখা আছে, এইটার উচ্চতা হলো উনচল্লিশ মিটার। এই আল্লাহ শব্দটার আলিফের উচ্চতা তেইশ মিটার। আর আল্লাহ শব্দটি এগারো হাজার রঙিন বাতি দিয়ে লেখা হয়েছে। আর এই লেখাগুলি পড়া যায় প্রায় তিরিশ কিলোমিটার দূর থেকে। এই ঘড়িটি দেখতে হলে একশত পঞ্চাশ রিয়াল দিয়ে টিকিট কেটে ওর ভিতরে ঢুকতে হয়। এই ঘড়িটার ভিতরে আছে একটি হোটেল। এই ঘড়ি থেকে রাত্রে যে আলোটা বের হয়, এই আলোটা দশ কিলোমিটার পর্যন্ত দূরে চলে যায়। আর এই ঘড়ির ভিতরে যে মেশিনটা আছে তার ওজন হলো একুশ টন। আল্লাহ তাআলা যদি আমাদের বা আপনাদের কোনো সময়ের জন্য এই পবিত্র মক্কাতে কবুল করে, অবশ্যই ঘড়িটি দেখতে কিন্তু ভুল করবেন না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এসেছিল আমাদের আজকের ভিডিওটা। ইসলাম প্রচারের স্বার্থে অন্য মানুষের জানার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।